আপনারা যারা ফেসবুকে কাজ করে থাকেন তারা আপনাদের facebook পেজ বা প্রোফাইলটি সুরক্ষিত রাখার জন্য অনেক সময় নানা ধরনের চিন্তাভাবনা করে থাকেন। তো আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব, কিভাবে আপনি আপনার facebook পেজ এবং প্রোফাইলটি সারা জীবন সুরক্ষিত রাখবেন। তো এই বিস্তারিত বিষয়গুলো জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে। আর অবশ্যই রিকোয়েস্ট থাকবে আজকের এই ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করার জন্য, যাতে করে সবাই এই বিষয়টি জানতে পারে এবং এই বিষয়গুলো মেনে সারা জীবন তারা ফেসবুকের মধ্যে সুরক্ষিত থাকতে পারে। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি 9টি বিষয় উল্লেখ করব। এই 9টি বিষয় যদি আপনি মেনে রেগুলার ফেসবুকের মধ্যে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে সারা জীবন আপনি কিন্তু সুরক্ষিত থাকতে পারবেন, আপনার পেজ কখনো হারাতে হবে না এবং আপনি ফেসবুকের মধ্যে সারা জীবন ইনকাম জেনারেট করতে পারবেন। তো এক নম্বরে যে বিষয়টি আছে সেটি হলো, আপনি যে ফোন নাম্বার অথবা ইমেইল দিয়ে আপনার facebook আইডিটি ক্রিয়েট করেছিলেন সেই ফেসবুকের লগ ইন, ইমেইল এবং ফোন নাম্বারটি এই facebook ছাড়া আর অন্য কোথাও ইউজ করবেন না, বা যদি আপনারা অন্য কোথাও ইউজ করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ফোন নাম্বার এবং ইমেল দিয়ে কিন্তু আপনার facebook আইডিটি হ্যাক হওয়ার পসিবিলিটি থাকে। তাই অবশ্যই আপনি যে ফোন নাম্বার এবং ইমেল দিয়ে আপনার facebook আইডিটি ক্রিয়েট করেছেন সেটি কখনো অন্য কোথাও আর অন্য কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ব্যবহার করবেন না, অথবা বিভিন্ন সময় আমরা স্পন্সরের জন্য আমাদের ইমেল এবং ফোন নাম্বারটি দিয়ে থাকি, সেই ক্ষেত্রে এই জায়গাগুলোতেও কখনো এটি ইউজ করবেন না। তাহলে সেই ক্ষেত্রে এটির দ্বারা খুব সহজে আপনার আইডিটি কিন্তু হ্যাক হয়ে যেতে পারে। আর আপনার আইডি হ্যাক হলে আপনার আইডির মধ্যে যত যা কিছু আছে, পেজ থাক, পে আউট থাক, সব বিষয়গুলো কিন্তু হ্যাক হয়ে যাবে। তাই অবশ্যই এই দুইটি বিষয় সবসময় সুরক্ষিত রাখবেন এবং যাতে করে এই বিষয়গুলো আপনি ছাড়া আর কেউ জানতে না পারে। 2 নম্বরে যে বিষয়টি আছে সেটি হলো একান্ত প্রয়োজন ছাড়া লগ ইন ডিটেলস অন্য কারোর সাথে শেয়ার না করা। এক্ষেত্রে আমরা অনেক সময় এই কাজগুলো করে থাকি যে আমরা আমাদের আইডির ডিটেলসগুলো অন্যকেই খুব সহজে দিয়ে দিই, যার ফলশ্রুতিতে আমরা কিন্তু আমাদের আইডি বা facebook পেজটি কিন্তু হারিয়ে ফেলি। আমি গত কয়েকদিন আগেও একটি আপু আমাকে নক দিয়েছিল, সে কিন্তু তার নিজের ইচ্ছাতেই একজন ব্যক্তিকে তার লগ ইন ডিটেলস দিয়ে দিয়েছে। দেওয়ার পরে সে তার আইডির মধ্যে গিয়ে ফোন নাম্বার এবং ইমেল চেঞ্জ করেছে এবং পাসওয়ার্ড চেঞ্জ করেছে। পরবর্তীতে সে আর তার আইডিটি অ্যাক্সেস করতে পারছেন না। এই ভুল কাজগুলো করবেন না। আর একান্তই যদি আপনার প্রয়োজন হয় লগ ইন ডিটেলস দেওয়ার বা আপনার ফেসবুকের কোনো সমস্যা আছে সেটি সমাধান করার জন্য, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই কোনো ট্রাস্টেড ব্যক্তির কাছ থেকে করে নেবেন এবং তাকে শেয়ার করবেন, নতুবা অন্য কারোর সাথে এই কাজগুলো করবেন না। তৃতীয়ত কোনো প্রকার লিঙ্কে আপনারা ক্লিক করবেন না। আপনাদের মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে অথবা অন্য যে কোনো জায়গায় যেগুলো যোগাযোগের মাধ্যম আছে সেখানে যদি আপনার কোনো একজন বন্ধুও লিঙ্ক পাঠিয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে এই লিঙ্কগুলোতে আপনি ক্লিক করবেন না। এক্ষেত্রে যে বিষয়গুলো হয়ে থাকে, ধরুন আপনার কোনো একজন বন্ধু আপনাকে লিঙ্ক পাঠিয়েছে, বলল যে এইখানে ঢুকে দেখো যে তোমার প্রয়োজনীয় কিছু ইনফরমেশন আছে অথবা আপনি এখান থেকে কোনো বিষয় শিখতে পারবেন। এক্ষেত্রে একদম যে লিঙ্কটি আপনাকে পাঠিয়েছে সেই লিঙ্কটি একদম ভেরিফাইড কিনা বা এই লিঙ্কটি সুরক্ষিত কিনা এই বিষয়টি আপনারা দেখে তারপরে লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। এছাড়াও অনেক সময় বিভিন্ন হ্যাকার বা স্প্যামার আছে, তারা আমাদের লোভ দেখিয়ে বিভিন্ন অফারের কথা বলে এইসব লিঙ্কে ক্লিক করে এবং এইসব লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার ফেসবুকে লগ ইন করার কথা বলবে, আপনি কিন্তু সেখানে লগ ইন করতে পারেন। আর লগ ইন করলেই লগ ইন ডিটেলস কিন্তু তাদের কাছে চলে যাবে এবং এই ক্ষেত্রে আপনার কিন্তু এই শখের facebook আইডিটি কিন্তু হারাতে হবে। তাই অবশ্যই যে কোনো লিঙ্কে ক্লিক করার আগে 100 বার চিন্তাভাবনা করে তারপরে লিঙ্কে ক্লিক করবেন। 4 নম্বরে আছে, আপনার যখন facebook পেজটি বড় হয়ে যাবে তখন কিন্তু অনেক স্পন্সরশিপ আপনার কাছে আসবে এবং সেগুলো আপনাকে অফার করবে বেশি টাকাতে এবং খুব ভালো ভালো অফার করবে, যাতে করে আপনি লোভে আকৃষ্ট হন এবং হওয়ার পরে তাদের সাথে আপনি যোগাযোগ করেন এবং তাদের সাথে কথা বলে আপনার লগ ইন ডিটেলস তাদেরকে দিয়ে দেন বা তারা যে কাজটি করতে বলে সেই কাজটি করে ফেলেন। তো এই ক্ষেত্রে আপনি যখন একটি স্পন্সরশিপে কাজ করবেন তখন অবশ্যই যার সাথে আপনি কথা বলছেন এটি ট্রাস্টেড কিনা, ভালো কোম্পানি কিনা বা এর আগে কাদের সাথে কাজ করেছেন এই ডিটেলসগুলো আপনি চেয়ে নেবেন। আর অবশ্যই একটি বিষয় খেয়াল করবেন, যদি আপনাকে অল্প কাজ করে বেশি টাকার অফার করে তাহলে সেই ক্ষেত্রে এই কাজগুলো আপনি কখনোই করবেন না। যেখানে দেখবেন অল্প কাজ করে বেশি টাকার অফার করছে সেখানেই বুঝবেন আপনার ঝামেলা আছে। আর যখন আপনি স্পন্সরশিপ করবেন, স্পন্সরশিপ করার ক্ষেত্রে কখনো কোনো কোম্পানি আপনার কাছ থেকে লগ ইন ডিটেলস চাইবে না বা আপনার কোনো লিঙ্ক তারা চাইবে না বা আপনার পে আউট অ্যাকাউন্টের মধ্যে অথবা আপনার facebook আইডির মধ্যে অথবা আপনাদের বিজনেস ম্যানেজারের মধ্যে তারা কোনো কিছু করতে চাইবে না। আপনাকে জাস্ট টাকা দেবে এবং কিভাবে ভিডিও তৈরি করতে হবে এবং তাদের কি প্রোডাক্ট তারা এই বিষয়টি বলে দিবে। এই বিষয়টি করার পর তারা আপনাকে কিন্তু টাকা পেড করবে। তাই অবশ্যই স্পন্সরশিপ নেওয়ার ক্ষেত্রে সতর্ক অবস্থানে থাকবেন। পরবর্তীতে আসি 5 নাম্বারে, ফেক নোটিফিকেশান খুব ভালোভাবে চেক করা। আমি গত কয়েকদিন আগেও একটি ভিডিও পাবলিশ করেছিলাম, আমার পেজের মধ্যে এসেছিল যে আপনার পেজটি খুব দ্রুতই ডিলিট হয়ে যাবে, যদি আপনি আপনার পেজটিকে বাঁচাতে চান তাহলে সেই ক্ষেত্রে এই লিঙ্কের মধ্যে ক্লিক করে ফেসবুকের কাছে আবেদন করুন। এই যে এইসব নোটিফিকেশান আসে, এই নোটিফিকেশনগুলো খুব ভালোভাবে আপনাকে ভেরিফাইড করতে হবে যে আসলে facebook থেকে এটি এসেছে কিনা বা কোনো স্প্যামার বা স্ক্যামার এখান থেকে আপনাকে দিয়েছে কিনা। যদি facebook থেকে এসে থাকে তাহলে সেই ক্ষেত্রে এখানে কোনো লিঙ্ক থাকবে না, ডিরেক্ট আপনাকে আপিল করার অপশন দিবে, কোনো লিঙ্কের মধ্যে যেতে হবে না। আর যখন একজন হ্যাকার বা স্প্যামার আপনাকে এই ধরনের নোটিফিকেশন পাঠাবে তখন কিন্তু এখানে লিঙ্কের অপশন থাকবে এবং আপনি যদি এই লিঙ্কে ক্লিক করেন, লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার পুরো ডিভাইস সহ কিন্তু হ্যাক করে নিয়ে যাবে। তাই অবশ্যই যে কোনো প্রকার লিঙ্কে ক্লিক করা থেকে বিরত থাকুন এবং কোনো নোটিফিকেশান আসলে যে মনিটাইজেশন রিজেক্টেড অথবা রেস্ট্রিক্টেড অথবা আপনার কপিরাইট স্ট্রাইক এসেছে অথবা আপনার পেজটি ডিলিট হয়ে যাবে, এই ধরনের নোটিফিকেশান আসলে আপনি যদি বুঝতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে যে এই বিষয়গুলো ভালো বোঝে তার সাথে কথা বলে তারপরে এই কাজগুলো করবেন। পরবর্তীতে আসে 6 নম্বরের যে বিষয়গুলো আছে সেগুলো হলো ফেক ওয়ার্নিং। এই ফেক ওয়ার্নিংগুলো আপনার যে স্পন্সর ইমেইল অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে তার মধ্যে কিন্তু এই স্ক্যামার বা হ্যাকাররা কিন্তু দিয়ে থাকে যে আপনার facebook পেজটি ডিলিট হয়ে যাবে বা আপনি আমার ভিডিও ইউজ করেছেন, আমি আপনাকে কপিরাইট স্ট্রাইক দিব, এই বিষয়গুলো কিন্তু তারা করে থাকে এবং ওয়ার্নিং দিয়ে থাকে। এক্ষেত্রে যে সোর্স থেকে আপনার নোটিফিকেশান এসেছে বা যে বিষয়গুলোর কথা আপনাকে বলছে এই বিষয়গুলো খুব ভালোভাবে আপনি চেক করবেন যে আসলেই আপনি তার কোনো ভিডিও ইউজ করেছেন কিনা বা এমন কোনো বিষয় আপনি করেছেন কিনা আপনার ভিডিওর মধ্যে যাতে করে সে আপনাকে স্ট্রাইক দিতে পারে। এই বিষয়গুলো খুব ভালোভাবে নজরদারিতে রাখতে হবে। 7 নম্বরে যে বিষয়টি আছে সেটি হলো ফ্রিতে আপনার কোনো সমস্যা সমাধান করে নেওয়ার আশা মন থেকে বাদ দিতে হবে। কেননা আমি যেরকম টেক রিলেটেড ভিডিও তৈরি করি, আরও অনেকেই আছে তারা টেক রিলেটেড ভিডিও তৈরি করে, তারা কিন্তু অনেকেই বা আমি নিজেও সার্ভিস চার্জ নিয়ে ফেসবুকের নানা ধরনের সমস্যাগুলো সমাধান করে থাকি। এক্ষেত্রে আপনি যদি মনে করে থাকেন যে আপনার ইনকাম নাই ফেসবুকের থেকে, সেক্ষেত্রে আপনি টাকা দিয়ে কেন আপনার ফেসবুকের সমস্যার সমাধান করে নেবেন, যার ফলশ্রুতিতে আপনি ফ্রিতে যখন কোনো কাজ করে নিতে যান এই ফ্রি সুযোগটাই কিন্তু হ্যাকাররা বা স্প্যামাররা নিয়ে থাকে, যার ফলশ্রুতিতে আপনি তাকে বিশ্বাস করে লগ ইন পাসওয়ার্ড বা আপনার আইডির ডিটেলস অথবা facebook পেজের অ্যাক্সেস দিয়ে দেন, তখন কিন্তু সে আর আপনাকে ব্লক করে দেয় এবং পরবর্তীতে আর আপনার সাথে যোগাযোগ করে না। এক্ষেত্রে যদি আপনার কোনো কাজ করার প্রয়োজন হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি যার ভিডিও দেখেন এবং আপনি যাকে বিশ্বাস করেন তার কাছ থেকে কাজগুলো করিয়ে নেওয়ার ট্রাই করবেন। এক্ষেত্রে যদি অন্য কেউ আপনাকে বলে যে আপনার সমস্যা আছে আমি সমাধান করে দেব, আমাকে এই বিষয়গুলো দেন, আমাকে কোনো টাকা দিতে হবে না, এই কাজগুলো কখনোই করবেন না। আমি আছি, আমি সার্ভিস চার্জ নিয়ে কাজ করে থাকি, আমার মতো আরও অনেকেই আছে যাদের দেখবেন facebook পেজের মধ্যে বেশি ফলোয়ার আছে, যারা প্রতিনিয়ত ভিডিও দিচ্ছে, ফেস ক্যাম ভিডিও তৈরি করে বা ভিডিওর মধ্যে তারা নিজেকে দেখিয়ে ভিডিও তৈরি করে, ইউটিউবে যাদের বড় বড় চ্যানেল আছে তাদের থেকে আপনি কাজগুলো করিয়ে নেবেন। এক্ষেত্রে আপনি সুরক্ষিত থাকবেন। তাই অবশ্যই ফ্রি খাওয়ার ট্রাই করবেন না, ফ্রিতে কোনো কিছুই হয় না। কারণ আমি যে আপনাকে কাজটি করে দিব এক্ষেত্রে আমার তো একটা সময়ের দাম আছে, সেক্ষেত্রে অবশ্যই সার্ভিস চার্জ দিয়ে এই কাজগুলো করে নেওয়ার ট্রাই করবেন। পরবর্তীতে আসি 8 নম্বরের, যে আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে ফেসবুকের মধ্যে সেক্ষেত্রে অবশ্যই বিশ্বস্ত কাকু দিয়ে কাজ করিয়ে নেওয়া এবং অবশ্যই অনলাইনের মাধ্যমে যদি আপনি তাকে পৌঁছাতে না পারেন সেক্ষেত্রে তার সাথে যদি সরাসরি কথা বলার মাধ্যম থাকে সেক্ষেত্রে তার সাথে সরাসরি কথা বলে তারপরে তাকে আপনার লগ ইন ডিটেলস বা বিস্তারিত বিষয়গুলো তাকে দিয়ে তার কাছ থেকে সমস্যার সমাধান করে নেবেন। এক্ষেত্রে আপনি আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিও যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার Facebook এর লিঙ্ক দেওয়া আছে, আমার ফেসবুকে ইনবক্স করবেন। এরকম আরও অনেক বড় বড় ইউটিউবার আছে যারা শুধুমাত্র ভিডিওই তৈরি করে কিন্তু কারো সমস্যার সমাধান করে দেয় না। তাদের কাছে আপনি ট্রাই করেন অথবা তাদেরকে কমেন্ট করেন, কমেন্ট করার পর অনেকেই কিন্তু আপনাকে নক করে যে আপনার এই সমস্যাটি ছিল, আমি আপনার সমস্যাটি সমাধান করে দেবো। এক্ষেত্রে তাদের সাথে আপনি কথা বলবেন না। যদি যে ইউটিউবারের ভিডিও দেখেন আপনি, যাকে আপনার পছন্দ হয়, তার সাথে যদি যোগাযোগ করতে না পারেন, তাহলে দেখবেন আর কেউ এই ধরনের কাজ করে কিনা এবং এই ধরনের ভিডিও তার চ্যানেলের মধ্যে আছে কিনা, অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে কাজ করে নেবেন। আর পরবর্তীতে আসি পে আউট রিলেটেড বিষয়ে। এই বিষয়টি নিয়ে আপনারা অনেকেই ভুল কাজ করে থাকেন যে পে আউট সেট আপ করতে গিয়ে নানা ধরনের ভুল কাজ করে থাকেন। এই ভুল কাজগুলো করলেও আপনি কিন্তু সারা জীবন ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। আপনারা প্রধান যে ভুল কাজটি করে থাকেন পে আউটের, সেটি হলো আপনারা নামের ক্ষেত্রে ভুল করেন অথবা আপনাদের যে জন্ম তারিখ আছে সেটি ভুল করেন এবং বিজনেস টাইপের জায়গায় এটি কিন্তু আপনারা ভুল করেন, ইন্ডিভিজুয়ালের জায়গায় অন্য যে কোনো কিছু কিন্তু আপনারা দিয়ে দেন। এক্ষেত্রে এই কাজগুলো করা থেকে বিরত থাকবেন, তাহলে সারা জীবন আপনি ফেসবুকের মধ্যে সুরক্ষিত থাকতে পারবেন। আর পে আউটে যদি আপনাদের কোনো ভুল থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি পে আউটের যাবতীয় যত কাজ আছে এই কাজগুলো সার্ভিস চার্জের বিনিময়ে করে থাকি। আর ভিডিও শেষে এসে আমি আপনাদের আবারও রিকোয়েস্ট করতে চাই, অবশ্যই আজকের এই ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করবেন, যাতে করে সবার কাছে এই ভিডিওটি পৌঁছে এবং সবাই যাতে সুরক্ষিতভাবে ফেসবুকের মধ্যে কাজ করতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।